মামুন ভাই, আপনাকে আমাদের অনুষ্ঠানে যে আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই।
এই মুহূর্তে শুনতে পাচ্ছি।
আপনি আপনি দিনাজপুরে আছেন, তারপরও আপনার সময় করে আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন, সেজন্য আমাদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানবেন। এবং দর্শকদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছে, আমাদের একটু কারিগরি ত্রুটির কারণে আমরা আসলে সময় মতো কানেক্টেড হতে পারি নাই। এবং আজকে আমাদের অনুষ্ঠানটি আমরা এখন রাত দশটায় করি বাংলাদেশ টাইম, কিন্তু আমরা একটু এগিয়ে নিয়ে এসেছি রাত নয়টায়, কারণ জনাব মামুনুল হকের বিশেষ কাজও রয়েছে। জনাব মামুনুল হক, আপনার জন্য আমরা একটা ইন্ট্রো ঠিক করে রেখেছিলাম, কিন্তু কারিগরি কারণে সেই ইন্ট্রো এবং ভালো কথা অনেকগুলি আসলে বলা হয়নি। কিন্তু যেটা হচ্ছে যে জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে তিনি জনাব মামুনুল হক এখনও সক্রিয়, খেলাফতে মজলিসের আমির এবং বাংলাদেশ হেফাজতে ইসলামী বাংলাদেশের যুগ্ম মহাসচিব জনাব মাওলানা মোহাম্মদ মামুনুল হক, আপনাকে এবার অফিসিয়ালি আবার একটু স্বাগত জানাই। প্রশ্নে যেতে চাই আপনার অনুমতি নিয়ে।
জি, ধন্যবাদ। আমরা যেতে পারি আলহামদুলিল্লাহ।
জি
যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমিও আমার পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি।
জি মামুন ভাই, আমরা আজকে জানি যে যে আমি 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 আসলে যখন কারিগরি সংযোগটি প্রতিষ্ঠিত হতে চেষ্টা করছিল তখন আমি বলছিলাম যে আজকে জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ দিয়েছেন, সেখানে তিনি জানিয়েছেন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একই দিনে অনুষ্ঠিত হবে। কিন্তু আপনার স্পষ্ট দাবি ছিল গণভোট আগে হতে হবে, জুলাই সনদের সব বাস্তবায়ন করতে হবে, তারপর জাতীয় সংসদ নির্বাচন। এখন সরকারের সিদ্ধান্ত জাতীয় নির্বাচনের দিনই হবে যে গণভোট, এটা নিয়ে আপনার প্রতিক্রিয়া কি জনাব মোহাম্মদ মামুনুল হক?
জি, ইতিমধ্যে আমি আমার এবং আমাদের দলীয় প্রাথমিক তাৎক্ষণিক প্রতিক্রিয়া আমরা ব্যক্ত করেছি। আমরা মনে করি যে জুলাই সনদের বাস্তবায়নের যে গণভোট, সেই গণভোটকে জাতীয় নির্বাচনের দিনে একই সাথে আয়োজনের ঘোষণা দিয়ে জাতিকে হতাশ করা হয়েছে। এবং আমরা মনে করি যে এতে জাতি গণভোটের যে তাৎপর্য, জুলাই সনদের যে গুরুত্ব, সেটা অর্জিত হবে না। জুলাই সনদের প্রতি মানুষের যে মনোযোগ হওয়ার কথা, চার চারটা প্রশ্ন রাখা হয়েছে, এই প্রশ্নগুলো সাধারণ মানুষের অনুধাবন করা, উপলব্ধি করা, তারপরে মনোযোগ সহ সেই বিষয়ে নিজের মতামত ব্যক্ত করা, এই বিষয়গুলো জাতীয় নির্বাচনের সাথে যখন প্রতীক এবং প্রার্থীদের তুমুল একটা প্রতিযোগিতার মধ্য দিয়ে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই ডামাডোলে আমরা মনে করি গণভোটের মতো, বিশেষ করে জুলাই সনদ বাস্তবায়নের মতো রাষ্ট্রের অন্যতম আগামীর রূপরেখা নির্ধারক এমন একটি বিষয়ের গণভোট আয়োজন করার কোনোভাবেই যথাযথ পরিবেশ নিশ্চিত করা যাবে না।
এখন গণভোট জুলাই সনদ নিয়ে আপনাদের যে আন্দোলন চলমান ছিল সেটা কি থাকবে নাকি স্থগিত করবেন? আপনাদের সিদ্ধান্তটা কি এই মুহূর্তে?
না, এখানে আমাদের অনেকগুলো বিষয় ছিল আন্দোলনের, তার মধ্যে অন্যতম একটা ছিল যে সরকারি আদেশের মাধ্যমে, রাষ্ট্রীয় আদেশের মাধ্যমে জুলাই সনদের প্রাথমিক যে আইনি ভিত্তি প্রদান।
হুম
আমরা যদিও প্রত্যাশা করছিলাম যে সরকারি অন্য কোনো আদেশের মাধ্যমে হবে, এরপরেও যেভাবে আদেশ হয়েছে আমরা সেটিকে স্বাগত জানাই যে একটি সরকারি আদেশ জারি হয়েছে, সেই আদেশ জারির মাধ্যমে জুলাই সনদের প্রাথমিক আইনি ভিত্তি হয়ে গেল। এটি প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হলো যে আমাদের যে গণভোট জাতীয় নির্বাচনের আগে পৃথকভাবে চাওয়ার যে মূল লক্ষ্য এবং উদ্দেশ্য, সেক্ষেত্রে অনেকগুলো বিষয় ছিল। সেই বিষয়গুলোকে এর মধ্যে গুরুত্বপূর্ণ অনেকগুলো বিষয়কেই প্রশ্ন আকারে যে গণভোটের চারটি যে পয়েন্ট ওখানে নির্ধারণ করা হয়েছে তার মধ্যে বেশ কিছু বিষয় রয়েছে।
হুম
কাজেই সেই ক্ষেত্রে আমাদের আংশিক দাবি এখানে বাস্তবায়িত হচ্ছে, কিন্তু বড় দাবি যেটা ছিল যে গণভোটের যে গুরুত্ব, জুলাই সনদের যেই দাবি, সেই দাবির প্রেক্ষিতে যেভাবে গণভোট হওয়ার কথা সেই গণভোটের তাৎপর্য হারানোর প্রেক্ষিতে আমরা এটাকে স্বাগত জানাতে পারছি না। আমরা যেহেতু এই বিষয়টা আরো পর্যালোচনার বিষয়, দলীয় ফোরাম এবং আট দল আমরা যারা আন্দোলনে আছি এ বিষয়গুলো আমাদের আট দলীয় ফোরামেও আলোচনা হয়ে তারপরে আমরা পরবর্তী একটা পদক্ষেপ বা আমাদের পরবর্তী ঘোষণা আমরা জাতির সামনে দিব ইনশাআল্লাহ।
তার মানে আন্দোলন চলবে কি চলবে না সেটা আপনারা মানে সিদ্ধান্ত নিয়ে তারপরে জাতির সামনে আপনারা পরে জানাবেন। এই মুহূর্তে আন্দোলন স্থগিত থাকবে না চলবে সেই ব্যাপারে আপনারা কোনো সিদ্ধান্ত নেন নাই?
এই মুহূর্তে আমাদের যেই কর্মসূচি আগে থেকে ঘোষণা করা আছে সেই কর্মসূচিগুলো পালিত হবে এবং আগামী ষোলোই নভেম্বর আমরা একটি সম্মিলিত বৈঠকে সিদ্ধান্ত রয়েছে, আমরা আশা করছি সেখান থেকে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে।
হুম হুম ওকে। আপনারা অনেক বছর ধরেই বলছেন যে ক্ষমতায় যেতে পারলে ইসলামী শরিয়া মোতাবেক রাষ্ট্র আপনারা চালাবেন, আপনাদের দলের নাম থেকে খেলাফতের বিষয়টি স্পষ্ট হওয়া যায়, তার জন্যই রাজনীতি করছেন। আমাদের একটা ছোট্ট প্রশ্ন আছে যে জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে যে আপনারা সোচ্চার, এই জুলাই সনদের দাবি মানে বাস্তবায়নের সঙ্গে এই কাঙ্ক্ষিত ইসলামী শরিয়া বা খেলাফত কায়েমের কোনো অগ্রগতি সাধিত হবে কিনা, এটা আপনারা এরকম মনে করছেন কিনা? মানে জুলাই সনদ ও শরিয়া ভিত্তিক শাসনের কোনো সম্পর্ক রয়েছে কিনা?
জি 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 খেলাফা, খেলাফতের যে ব্যবস্থা বা ইসলামী ব্যবস্থা, আমরা যেটা বিশ্বাস করি অ্যাজ এ মুসলিম, সেটা হলো যে আল্লাহ প্রদত্ত যে ব্যবস্থা, সেটাই মানব জাতির জন্য সবচেয়ে কল্যাণকর ব্যবস্থা। আদার্স অন্যান্য সেক্টরের মতো রাজনীতি, রাষ্ট্র ব্যবস্থা, শাসন ব্যবস্থার ক্ষেত্রেও ইসলামের চেয়ে উত্তম এবং সুন্দর কোনো ব্যবস্থা হতে পারে না। মানুষের সাম্য, মানবিক মর্যাদা, মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করার ক্ষেত্রে ইসলাম হলো সর্বশ্রেষ্ঠ ব্যবস্থাপনা এবং একমাত্র নির্ভুল ব্যবস্থাপনা। কাজে সেই ক্ষেত্রে ইসলামের যে বড় একটি মৌলিক চাহিদা, সেটি হলো মানব সমাজের মধ্যে সাম্য এবং ইনসাফ কায়েম হওয়া, বৈষম্য দূরীভূত হওয়া। তো আমরা মনে করি যে জুলাই সনদের রাষ্ট্রীয় ভিত্তি প্রতিষ্ঠার মাধ্যমে তো একটা বৈষম্য বিদূরিত হওয়ার ক্ষেত্রে, ইনসাফ প্রতিষ্ঠার ক্ষেত্রে আমাদের এক ধাপ অগ্রগতি হবে। বিগত যে বাহাত্তরের বাংলাদেশের যে বন্দোবস্ত, রাজনৈতিক বন্দোবস্ত, সেটাকে আমরা চরম বৈষম্যপূর্ণ, ইসলামের প্রতি অনেক বেশি বিদ্বেষী মনোভাবাপন্ন আমরা মনে করি। সেই জায়গাটা থেকে জুলাই সনদ অবশ্যই, যেহেতু এর মধ্যে অনেকটা ভারসাম্য আসবে, ইনসাফের ন্যায়ের ন্যায় এবং ইনসাফ মানেই হলো ইসলামের প্রতি এক ধাপ অগ্রগতি।
ওকে, মাওলানা মামুনুল হক, আপনি এই শরিয়া ভিত্তিক শাসন ব্যবস্থার যে কথা বলছেন সেইটা আমি আগেও আপনাকে এই প্রশ্ন করেছিলাম, আবারও আপনাকে এই প্রশ্ন করতে চাই যে আপনারা যে শরিয়া শাসন চান সেই রকম কোনো শরিয়া শাসন এই মুহূর্তে পৃথিবীর কোনো জায়গায় আসলে চলছে কিনা? সৌদি আরব, ইরান, আফগানিস্তান, তুরস্ক বা মিশর, এই রকম মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, কোথাও এই মডেলটা চলছে কিনা? আপনারা কোন মডেলটা আসলে অনুসরণ করতে চান?
আমিও আগে যেরকম জবাব দিয়েছিলাম, আমার সেই প্রশ্নের একই রকম জবাব, যে সৌদি আরব বা মিডিল ইস্টের যে দেশগুলো আছে, আরব সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, এই সকল দেশগুলোতে শরিয়ার একটা দিক তারা ফলো করে।
হুম হুম
বিচার ব্যবস্থায় তারা শরিয়ার অনেকগুলো বিধিবিধান সেখানে কার্যকর রয়েছে। রাজনৈতিক যেই তার যে মডেল, সেটা খুব আংশিকভাবে ইরান কিছুটা ফলো করার চেষ্টা করে। ইরানের ধর্মীয় বিশ্বাসের দিক থেকে আমাদের সাথে যথেষ্ট মতপার্থক্যের জায়গা আছে। তুরস্ক তারা যেই জায়গায় ছিল একেবারেই সম্পূর্ণ ধর্মকে সিদ্ধান্তের মাধ্যমে রাষ্ট্র থেকে উৎখাত করা হয়েছিল, সেখান থেকে আবার তারা সেই খেলাফতে উসমানিয়ার দিকে ফিরে যাওয়ার পদক্ষেপ নিচ্ছে এবং চেষ্টা করছে বলে তাদের নানা আয়োজনের দ্বারা এটা প্রতীয়মান হয়। এই সব রাষ্ট্রের পাশাপাশি সাম্প্রতিক ইমারাতে ইসলামিয়া আফগানিস্তান নতুন যে সংযুক্তি ইসলামী শরিয়া বাস্তবায়নের ক্ষেত্রে তারাও যথেষ্ট উন্নতি এবং অগ্রগতি অর্জন করেছে, কিন্তু তারাও এখনো কাঙ্ক্ষিত সকল বিষয়ে পরিপূর্ণ সকল বিষয়ে শতভাগ সাফল্য অর্জন করেছে এটা বলার সময় এখনো হয়নি। কাজেই সেই বিবেচনায় বর্তমানে প্রচলিত বা পৃথিবীর কোন রাষ্ট্রকেই আমি নিরঙ্কুশভাবে আমার মডেল অথবা আমার অনুসরণীয় দৃষ্টান্ত হিসেবে আমি উপস্থাপন করব না, বরং আমরা খেলাফতে রাশেদার যে শাসন ব্যবস্থা কোরআন সুন্নাহ এবং ইতিহাস থেকে আমরা পাই সেটাই হলো আমাদের মডেল।
হুম একটু যদি আরেকটু যদি পরিষ্কার করতেন যে আপনার স্কুল, মানলাম যে পৃথিবীর কোনো রাষ্ট্রকে আপনি মডেল হিসেবে নিচ্ছেন না, আদর্শ হিসাবে আপনি কাকে নিচ্ছেন? কারণ স্কুল অফ থটসেও আমরা নানা সময় নানা জনের মধ্যে মত পার্থক্য দেখি, যে ইসলাম ধর্ম অনুসরণ করলে আপনি ইরানের কথা বললেন, আফগানিস্তান বা সৌদি আরবের কথা বললেন, এখন হাশেমি, উমাইয়া, খোলাফায়ে রাশেদিনের কথা বললেও সেইটাও আবার মানে যেহেতু ওসমান রাদিয়াল্লাহু আনহুর সময় থেকে এটি একটি উমাইয়াদের জায়গা থেকেও আমরা একটা আলাদা স্কুল অফ থটস দেখি, যেটা আপনি আসলে অনেক বেশি জানেন। তো সেই স্কুল অফ থটসের মধ্যে আপনারা আসলে কোন স্কুল অফ থটস অনুসরণ করবেন যদি আপনারা রাষ্ট্র ক্ষমতায় আসেন?
স্কুল অফ থটস বলতে আমাদের যে ফিকহের ক্ষেত্রে, মানে আমরা যে ফিকাহ মানি, ইসলামের ফিকাহ মানার ক্ষেত্রে স্কুল অফ থটসের একটা পার্থক্য, সেটা শুধুমাত্র ইসলামী ফিকহের ক্ষেত্রে চারটা স্কুল অফ থটস আছে এবং চারটার বাইরে আরেকটা স্কুল অফ থটস বর্তমান সময়ে বিশ্বজুড়েই জনপ্রিয়তাও আছে, সেটি হলো যেটাকে সালাফি একটি স্কুল অফ থটস আমরা বলতে পারি।
হুম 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 হুম
এই পাঁচটি স্কুল অফ থটস বর্তমানে পৃথিবীতে চলছে ফিকহের ক্ষেত্রে।
হুম
আর যদি ইসলামী আকীদার বিশ্বাস সহ বলি তাহলে মৌলিকভাবে দুটি পার্থক্য বা দুটি এখানে ভাগ, একটা হলো শিয়া আর একটা হলো সুন্নি। এই সুন্নির মধ্যে কিন্তু সমস্ত স্কুল অফ থটস গুলো একীভূত। তো আমরা সেই জায়গায় কোনোভাবেই শিয়া মডেলকে আমরা বিশ্বাস, চিন্তা, দর্শনের ক্ষেত্রে অনুসরণ করি না, আমরা সুন্নি থটসটাকে অনুসরণ করি। এবং রাষ্ট্র বিজ্ঞান ক্ষেত্রে, রাষ্ট্র বিজ্ঞান এবং রাজনীতির ক্ষেত্রে এই স্কুল অফ থটস গুলোর মধ্যে কোনো ভেদাভেদ নেই। এখানে সুন্নি যেই মত মতবাদ যেটা কোরআন সুন্নাহ ভিত্তিক, সেটাকে আমরা আমাদের মডেল বলে এবং আমাদের স্কুল অফ থট হিসেবে আমরা অনুসরণ করি।
কিন্তু মাওলানা মামুনুল হক, কতগুলি জিনিসের ক্ষেত্রে স্পষ্ট মানে মাযহাবগত একদম পার্থক্য রয়েছে, যেমন হানাফি মাযহাবের সাথে শাফি মাযহাবের আসলে শাস্তি, দণ্ড, বিধি এগুলি নিয়ে কিন্তু আসলে পার্থক্য রয়েছে, যেটা আপনি আবারও বলি মানে মালিকি বা হাম্বলির মানে পার্থক্য রয়েছে।
হ্যাঁ, হ্যাঁ
এই ক্ষেত্রে আপনি কি?
হ্যাঁ, এটা আমি বলি, এটা এই জায়গাটা আমি বলছি যে সেক্ষেত্রে আমি যেটা বললাম যে শাসন ব্যবস্থার মধ্যে শুধুমাত্র বিচার ব্যবস্থায় বিচারিক যেই বিষয়গুলো, আদালতের বিষয়গুলোতে আহ মাযহাবগত কিছু মতভিন্নতা রয়েছে এবং সেখানে পৃথিবীতে যেই শরিয়া আদালতগুলো বর্তমানে পরিচালিত হচ্ছে, আহ পাকিস্তানের শরিয়া আদালতের এক ধরনের প্রচলন আছে, ইভেন আমাদের পার্শ্ববর্তী ভারতেও যে আপনার ফ্যামিলি বা পারিবারিক আদালত হিসাবে যে আদালত আছে, সেই আদালতেও কিন্তু রাষ্ট্রীয়ভাবে সেটা সমর্থিত এবং রাষ্ট্রীয়ভাবে সেটা পরিচালিত।
জি জি হুম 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 হুম
সেখানেও এক ধরনের স্কুল অফ থট অনুসরণের একটি বিষয় রয়েছে। তারপরে মিডিল ইস্টে যে শরিয়া আদালতগুলো আছে সেগুলো একটা মাযহাবকে অনুসরণ করে, তুরস্কে তারা এক ধরনের মাযহাব অনুসরণ করে এবং আফগানিস্তানে তারা যে সম্পূর্ণ শরিয়া আদালত প্রতিষ্ঠা করেছে তারা কিন্তু সেই শরিয়া আদালত সম্পূর্ণ হানাফি মাযহাব অনুযায়ী তারা পরিচালনা করে।
হুম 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 হুম
কাজেই এই শরিয়া আদালত পরিচালনার ক্ষেত্রে রাষ্ট্রের যে বিচার ব্যবস্থা থাকে সেই বিচার ব্যবস্থার এক ধরনের স্বাধীনতা আছে, যে কোরআন সুন্নাহর মূল যে আদর্শের উপর থেকে মাযহাবগত ব্যবধানের ক্ষেত্রে তারা শরীয়তের ফিকহের অন্যান্য মাসালার মধ্যে যেমন যে কোনো মাযহাব অনুসরণ করার মূলনীতি আছে, ঠিক সেরকমই বিচারিক ক্ষেত্রেও আদালতের ক্ষেত্রেও যে কোনো একটি স্কুল অফ থট অনুসরণ করার মূলনীতি আছে, সেই মূলনীতিকে অনুসরণ করে আদালত সেটা অনুসরণ করতে পারে।
হুম আমি পরবর্তী আলাপে যাই, কারণ আপনার কাছে অনেক প্রশ্ন রয়েছে, কিন্তু আমরা আশা করব যেগুলি বিষয়ের মধ্যে থেকে মানুষের সরাসরি সম্পর্ক রয়েছে, যেমন নারী শিক্ষা, নারী কর্ম, অন্য ধর্মাবলম্বীদের প্রতি ব্যবহার, সেক্ষেত্রে যেহেতু মাযহাবগত পার্থক্য রয়েছে কোরআনের বিভিন্ন বিষয় নিয়ে।
না, আমি বলি খালেদ ভাই, একটু বলি একটু বলি আপনি যে তিনটা পয়েন্ট উল্লেখ করলেন, নারী শিক্ষা, নারী কর্ম এবং অন্য ধর্মাবলম্বীদের অধিকার, এই জায়গাগুলোতে মাযহাবের তেমন কোনো ব্যবধান নেই, এগুলো সব মাযহাবই।
জি জি বলেন। জি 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 আচ্ছা, আমার মনে হয় আমার মনে হয় যে আমার মনে হয় যে আপনারা কোনটা অনুসরণ করবেন সেটা নিশ্চয়ই বলবেন, এবং অর্থনৈতিক অবস্থা, বিচারিক ব্যবস্থা, তারপরে হচ্ছে পাঠ্য পাঠ্যক্রম, বৈদেশিক যে সম্পর্ক, সেসব ক্ষেত্রে আপনারা নিশ্চয়ই এগুলি পরিষ্কার করবেন এবং আমরা কি সেগুলি আপনারা নিশ্চয়ই সেগুলি নিশ্চয়ই আপনারা স্পষ্টভাবে বলবেন যে এটার ক্ষেত্রে যখন আপনারা নির্বাচনের ক্ষেত্রে যাবেন।
অবশ্যই অবশ্যই।
আমি পরবর্তী প্রসঙ্গে যাই, সেটি হচ্ছে যে গত কয়েক মাস ধরে আপনি জানেন যে হেফাজতে ইসলামের আমির জামায়াতে ইসলামীকে নিয়ে একের পর এক নেতিবাচক বক্তব্য দিচ্ছেন। আমি যদি একটু পরে বলি যে উনি বলছেন জামায়াতের ইসলাম মদিনা নয়, মওদুদির ইসলাম, জামায়াতের আকীদা সহি নয়, জামায়াত কাদিয়ানীদের চেয়েও ভয়ঙ্কর, জামায়াত ইমানের বড় ডাকাত, এসব বলে তিনি জামায়াতকে ভোট দিতে নিষেধ করছেন। আপনি হেফাজতের আমিরের বক্তব্যকে বলছেন ব্যক্তিগত মন্তব্য, এই বক্তব্য যদি সংগঠনেরও নাও হয়, এই বক্তব্যগুলি নিয়ে আপনার ব্যাখ্যা বা মূল্যায়ন কি? আমি এটা জানতে চাই যে মিডিয়ায় আমরা নিউজটা এরকম দেখতে পাই যে হেফাজত এখন কিছুটা বিএনপির দিকে আর হেফাজত নেতাদের রাজনৈতিক দলগুলি কিছুটা জামায়াতের সঙ্গে। আপনি যদি একটু আমাদের একটু বলতেন যে জামায়াতকে যেভাবেই তিনি বলছেন হেফাজতের আমির জনাব শাহ মহিবুল্লাহ বাবুনগরী, তার বক্তব্যটাকে আপনি ব্যক্তিগত মন্তব্য বললেও যেহেতু তিনি একটি আপনাদের অরাজনৈতিক সংগঠনের আমির, সেটাকে আপনারা আসলে কীভাবে দেখেন?
তো উনি যেহেতু অরাজনৈতিক ব্যক্তিত্ব, তার বক্তব্যগুলো অরাজনৈতিক এবং তিনি তার ধর্মীয় বিশ্বাসের জায়গা থেকেই এই বক্তব্যগুলো দিয়েছেন। হ্যাঁ, বক্তব্যগুলোর মধ্যে কিছু বিষয় আছে যে বিষয়গুলো একটা উপমা, হ্যাঁ, একটা বিষয় হলো একটা এক্সাম্পল অথবা কোনো একটা দৃষ্টান্ত বর্ণনা করা হয়, রূপক অর্থের একটা বিষয় আমরা জানি ব্যবহারিক ক্ষেত্রে আছে। যেমন আমি দৃষ্টান্ত হিসেবে একটা কথা বলি, যেমন আমাদের মধ্যে অনেক বড় একজন ইসলামিক স্কলার এই বিগত শতাব্দীর, আল্লামা জাহেদ কাউসারী তার নাম, তার একটা খুব জনপ্রিয় একটা মন্তব্য আছে, সেটা হলো আল্লাহ মাযহাবিয়াতু কান্তারাতুল্লাহ দীনিয়া, যে মাযহাবকে অস্বীকার করা এটা ধর্মকে অস্বীকার করারই একটা সিঁড়ি।
রাজনৈতিক যে দল আপনি প্রতিষ্ঠা মানে আপনারা প্রতিষ্ঠা করেছেন, সেই দল থেকে সেই দল কি কারো কাছ থেকে চাঁদা নেয়, বা সেই দলের নেওয়া চাঁদা থেকে কি আপনারা কোনো ভাগ পান, বা আপনি কোনো টাকা নেন সেখান থেকে, বা আপনারা কোনো টাকা নেন?
এটা একটা মারাত্মক প্রশ্ন। দেখেন, আমরা দেই, নেই না।
আচ্ছা,
যেমন এই বছর এই বছর এই যে সম্মেলন হয়ে গেছে, আমার এক লক্ষ টাকা দিতে হয়েছে, আমাদের আমিরও এক লক্ষ টাকা দিতে হয়েছে।
হুম হুম
নিজের পয়সায় গেছি, নিজের পয়সা আসছে।
কিন্তু সম্মেলনে কিন্তু সম্মেলনে তো অনেকে বলে থাকেন খরচ হয়েছে পঞ্চাশ লক্ষ টাকার মতো।
শুধু আমি না, আমি না, পঞ্চাশ লক্ষ, কয়েক কোটি টাকা খরচ হয়েছে, পঞ্চাশ লক্ষ টাকা হবে কেন?
আচ্ছা, তো বাকি টাকা বাকি টাকা
কয়েক কোটি টাকা খরচ হয়েছে। সব নিজেরা, প্রত্যেকে প্রত্যেকের
প্রত্যেকে প্রত্যেকে আপনারা আপনারাও যেমন এক লাখ টাকা করে দিয়েছেন, তেমন যারা এসছেন তারাও টাকা দিয়েছেন, তাই তো?
প্রত্যেকে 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 টাকা দিয়ে এসছে, আবার নিজেরটা খেয়েছে, নিজের পয়সা চলে গেছে।
হুম হুম আচ্ছা,
এই চাঁদা এবং ইয়ানত দান।
জি জি
আচ্ছা আপনি বলেন তো, মসজিদে যখন আমরা নামাজে যাই, আমাদের সামনে কি আসে?
জি
একটা বাক্স নিয়ে আসে।
বাক্স নিয়ে আসে, রাইট।
এই ব্যাপারে আজ পর্যন্ত কাউকে সমালোচনা করে শুনছেন?
করেছে কেউ কেউ সমালোচনা, মানে হয়তো মানে মানে অন্যভাবে আর কি।
আচ্ছা, মন্দিরে মন্দিরে টাকা দেয় না, গির্জায় টাকা দেয় না, চেরুতিতে টাকা দেয় না,
জি, দেয় দেয় জি
এই গোটা দুনিয়ার চ্যারিটি চলে কিভাবে?
তাই চলে। না, আমাদের প্রশ্নটা কারণ বাংলাদেশে বাংলাদেশে
কিন্তু আমি সেটা এই ব্যাপারে কেউ কিন্তু এই ব্যাপার শোনেন, আপনি যদি আমার থেকে দশ টাকা দেন, আপনি যদি আমাকে দশ টাকা হাদিয়া দেন, এমনি দেন,
হুম হুম হুম
আর যদি দশ টাকা আপনার থেকে জোর করে নেই, এই দুই টাকার মধ্যে পার্থক্য আছে।
হুম অবশ্যই পার্থক্য আছে। না আপ না না দাঁড়া হুজুর, আমি আপনি আমার অজ্ঞতা ক্ষমা করবেন, আমি জোর করা দূরে থাক, কারণ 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 না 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 জোর করা দূরে থাক, আমি এরকম বহু লোকরে জানি যারা পীর সাহেব চরমোনাইকে টাকা দেওয়ার জন্য কিভাবে টাকা দিবেন, কোনভাবে আপনাদের একটু দেখা পাবেন, তার জন্য তারা এক ধরনের মানে অনেক মানে আমি কি বলবো, পাগল শব্দটা আমি বলতে চাই না, অনেক অস্থিরতার মধ্যে তারা থাকেন।
এই পার্থক্যটি এখানে। আপনার মনে যা চায় আপনি সব বলবেন, আপনার মনে যা চায় কষ্ট স্বীকার করেন।
সুতরাং আপনারা জোর করে নেবেন সেটা আমি বলি নাই। আমি শুধু জানতে চেয়েছি যে এই ভক্তরা বা যারা আপনাদের অনুসারী তারা যে টাকা দেয় সেইখান থেকে আপনারা কোনো টাকা নেন কিনা, সে পার্টির পার্টির প্রধান হিসাবে বা হুম হুম জি জি
একটা হলো একটা হলো ব্যক্তিগত খাত, একটা ব্যক্তিগত একটা দল। যদি কেউ ব্যক্তিগত হাদিয়া দেয় সেটা আমরা গ্রহণ করি, কিন্তু মাদ্রাসা মসজিদ সংগঠনের জন্য যে চাঁদা তোলা হয় সেই টাকার মধ্যে আমাদের মধ্যে আসমান জমিন ফরক, বিশাল ওয়াল।
হুম আচ্ছা হুম ওকে, মানে যে টাকাটা আপনার যে টাকাটা আপনাদের নামে দেওয়া হয় সেইটা আপনারা নেন, যে টাকাটা মসজিদ মাদ্রাসা বা
শুধু তাই নয়, না না না, নামে কোনো আমাদের বাক্স নেই যে আমাদেরকে হাদিয়া দেয়, মোহাব্বত করে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন সন্তান বাবাকে দেয়, ছাত্র উস্তাদকে দেয়, যেটিকে আমরা প্রেজেন্টেশন বলি, তোহফা বলি, হাদিয়া বলি, এই শব্দগুলি ভিন্ন।
হুম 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 হুম
আর একটা হলো
অনেকে বলেন অনেকে বলেন যে না, আমি এটা পরিষ্কার হয়েছে, অনেকে বলেন যে আপনাদেরকে যে হাদিয়া দেওয়া হয় সেটার কোনো গুণাগুনতি নাই, সেটা কি একটা বিপুল পরিমাণ টাকা, মানে লাইক আপনারা কি টাকাটা কখনো ডিক্লেয়ার করেন? এই টাকাটা কি ট্যাক্সেবল, মানে আপনারা ঘোষণা করেন কখনো আপনাদের আয় হিসাবে?
না, আমাদের আয় হিসাবে তো আমাদের ঘোষণা করার কিছু নাই,
আচ্ছা
আমাদের আয় ঘোষণা করার তো ব্যাপার না।
ওকে
যদি এইটা ঘোষণা করার প্রয়োজন থাকতো তাহলে আমরা ঘোষণা করতাম।
হুম হুম আচ্ছা
আমাদের যেরকম আয় আছে সেরকম ব্যয় আছে, আমাদের খরচও সেইভাবে আছে।
ওকে ওকে ওকে
এখন আমার প্রশ্ন হলো যে আপনাকে যদি কেউ হাদিয়া দেয় সেটাকে সরকারকে জানাতে হবে কিনা, ধরে নেন অল অফ বা আপনাকে জানাতে হবে কিনা।
ওকে আমি আমি এই ব্যাপারে পরিষ্কার।
এবং এখানে আরেকটা কথা বলি, এই যে এই যে চরমোনাই মাহফিল হয়, এই চরমোনাই মাহফিলের সমস্ত খরচ মাহফিলের মাদ্রাসার, সমস্ত আয়ু মাদ্রাসার,
আমরা জি জি হুম হুম ও খরচ মাদ্রাসার, আয়ও মাদ্রাসার।
এখান থেকে আমাদের সব মাদ্রাসা, এখান থেকে আমার এক পয়সা, আমাদের এক পয়সা কানা করি আমরা নেইও না, বরং কোনো সন্দেহ যদি হয় সেটা মাদ্রাসা আমরা দান করে দিই।
আচ্ছা ওকে আচ্ছা, পরের প্রসঙ্গে আসি। পাঁচ আগস্টে পট পরিবর্তনের পরে অনেকেই পরিবারতন্ত্রের বিরুদ্ধে সোচ্চার, কারণ তারা মনে করছেন ফেসিবাদ কায়েমের পেছনে পরিবারতন্ত্রের ভূমিকা রয়েছে। একটি দলে একই ব্যক্তি যাতে দীর্ঘদিন নেতৃত্বে না থাকেন, যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি যাতে আবার দলীয় প্রধান না হন, সেই বিষয়টি নিয়ে কথা বলছে এনসিপি, এমনকি জামায়াতও। বিএনপিও একরকম স্বীকার করে নিয়েছে দশ বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী হবে না। আমি যদি আপনাদের দলের কথা বলি, সেইটার ক্ষেত্রে পরিবারতন্ত্র বা দলের ভিতরে এক দুজনের সর্বময় ক্ষমতা, এই বিষয়ে আপনার মতামত কি? মানে এইটা আপনি আসলে কিভাবে দেখেন?
আমি এইভাবেই দেখবো। আমি পরিবারতন্ত্র বলতে আমি কিছু বুঝি না,
হুম
ব্যক্তিতন্ত্র বলে আমি কিছু বুঝি না। আমি মনে করি দশ বছর বা পাঁচ বছর এটা কোনো সাবজেক্ট না। চোর যদি একজন একদিনও ইসে থাকে, চেয়ারে থাকে, সে চুরি করবে।
হুম হুম
দুর্নীতিবাজ যদি একদিনও মানে চেয়ারে থাকে সে দুর্নীতি করবে। আর ভালো মানুষ যদি একশো বছরও চেয়ারে থাকে সে দুর্নীতি করবে না। কিন্তু আমার মূল প্রশ্ন হলো চেয়ারে বসছে কে, চেয়ারে বসতেছে কে?
হুম হুম
আমার মূল প্রশ্ন এখানে, কে থাকবে কে থাকবে না আমার দেখারই বিষয় নয়।
না, কিন্তু
যদি চোর পাঁচ বছর থাকে সে চুরি করবে, দশ বছর থাকে চুরি করবে। একটা দেশ লুট করতে কয় বছর লাগে? যদি চোর থাকে পাঁচ বছর যথেষ্ট। সে দশ বছর আপনি সময় দিবেন কেন?
কিন্তু আপনি ব্যক্তির উপর গুরুত্ব দিচ্ছেন, কিন্তু ব্যক্তি তো আসলে আমরা যদি প্রতিষ্ঠান গড়ে না তুলতে পারি, ব্যক্তি তো নিজেও পরিবর্তন হয়, আবার ব্যক্তিরও আয়ু সীমাবদ্ধ, মানে আমরা তো এই পৃথিবীতে কেউই চিরকাল বেঁচে থাকবো না। তো সুতরাং একটা ব্যক্তির উপর নির্ভর করে তো একটা সিস্টেম চলতে কি পারে আসলে, না পারা উচিত? আবার আমরা এটাও শুনছি মানুষ যখন অনেক
আদর্শের উপর চলবে, ব্যক্তির উপর কোনো সিস্টেম চলে না, আদর্শের উপর চলবে, নীতির উপরে, একটা কাঠামোর উপরে, নীতিমালার।
কিসের কিসের উপর? নীতির উপরে। আচ্ছা
যেমন ইসলাম আপনাকে বাইন্ডিংস দিছে, তুমি কতটুকু করতে পারবে কতটুকু করতে পারবে না।
আচ্ছা,
ইসলাম কি বলছে? ওয়াশাবিরুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ।
হুম
মশওয়ারা ভিত্তিক কাজ করতে হবে, পরামর্শ ভিত্তিতে কাজ করতে হবে।
কিন্তু
যদি পরামর্শ ভিত্তিতে আমরা কাজ করি তাহলে কোনো সমস্যা থাকার কিছু না। কিন্তু ডিক্টেটরশিপ যদি আমরা করি, চাপিয়ে দেই, এইটাকে বলা হয় ব্যক্তিতন্ত্র। ইসলাম তন্ত্র হলো সবাইকে নিয়ে কাজ করা, সবাই মশওয়ারা ভিত্তিতে কাজ করা।
কিন্তু শায়ক কিন্তু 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 শায়ক, আপনি যখন ইসলামের কথা বলেন তখন আমরা যারা সাধারণ মানুষ আছি তারা কোথায় একটু চমকায় যায়, কারণ হচ্ছে যে অনেকে আবার আপনার কথাকেও ইসলাম মানতে রাজি না।
যদি মশওয়ারার
আমি উদাহরণ দিচ্ছি না, নাম নিচ্ছি না, সেই জন্য আপনি নিশ্চয়ই জানেন।
হ্যাঁ নিতে পারেন, সমস্যা নেই।
আপনি আপনিও আপনি আপনিও অনেকের ইসলামকে আসলে ঠিক সঠিক পথে পরিচালিত সেটা আপনি মানেন না। তো সেই ক্ষেত্রে কোন ইসলাম বা কোন পন্থা বা কোন আদর্শ গাইডলাইন হবে সেটা কি আসলে আমরা বলতে পারবো?
কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহ,
মানে আচ্ছা, কিন্তু কোরআন সুন্নাহ তো কোরআন সুন্নাহ তো
মহিউদ্দিন ভাই দেখেন, আসলে আমাদের মূল সমস্যা, আমি একটু কথা বলি এক এক মিনিট।
জি জি
দেখেন, ইসলামের মানদণ্ড শরিয়াত, এই যে শরিয়াতের কথা শুনলে আমরা ভয় পাই।
হুম
শরিয়াত, আপনারা অনেকেই বলেন, আমি দেখছি টকশোর মধ্যে শরিয়া আইন বাস্তব, আপনি একদিন প্রশ্ন করছেন কাকে যেন, আমি শুনছি দেখছি যে আপনি শরিয়া আইন বাস্তবায়ন করবেন কিনা।
হুম হুম হুম
আসলে শরিয়া আইন বাস্তবায়ন করার মাধ্যমে তো মানুষের ফায়দা। শরিয়া শব্দের অর্থ, শরিয়া শব্দের অর্থ আইন, আইন প্রণয়ন করা, আইন বাস্তবায়ন করা।
হুম হুম হুম
শরিয়া শব্দের অর্থ রাস্তা।
ওকে
তার মানে হলো একজন মানুষকে সুপথে চলার জন্য, তাকে বাঁচাবার জন্য যে পদ্ধতি, পন্থা, প্রক্রিয়া গ্রহণ করা হয় সেইটা তো শরিয়া।
হুম
শরিয়ার ভিত্তি কি হবে? ভিত্তি হবে কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। এই চারটি হলো মূল ভিত্তি। এই চার ভিত্তির উপরে যদি আপনি চলতে পারেন তাহলে কোনো জায়গায় সংঘাত নাই, সমস্যা নেই।
না কিন্তু হুজুর, কিন্তু শায়েখ শায়েখ প্রবলেমটা কোথায় আমি আপনাকে বলি।
কিন্তু আমি যদি
প্রবলেমটা হচ্ছে আপনি যে কথা বলতেছেন সেই কথার সূত্র ধরে, সেই কোরআন সুন্নাহ এবং সেই শরিয়ার কথা ধরে, ধরেন ইজমা কিয়াসের সূত্র ধরে আমাকে জামাতে ইসলামীর একজন আলেম, জামাতে ইসলামীর আকীদা বিশ্বাস করেন বা জামাতে ইসলামের রাজনীতি বিশ্বাস করেন এরকম আলেম বলছেন যে তিনি বা তারা যে ফতোয়াটা দিতেছেন, তারা যে পথটা দেখাচ্ছেন সেটাই পথ, এবং যেই পথ দেখে আমি বলতেছি যে যেই পথ দেখে আপনি বলতেছেন যদি জামায়াত ক্ষমতায় যায় প্রথম কওমি মাদ্রাসা বন্ধ করবে, এটা তাদের ফার্স্ট টার্গেট, এই জামাত যেখানে সেখানে লাগবে, যেখানে ইসলাম ধ্বংস হয়ে যাবে।
ইজমা কিয়াস,
আমি পাশাপাশি আরো বলতে পারি, আমি রাজনৈতিক দল ধরে বললাম, আপনি জানেন মাওলানা আব্দুর রাজ্জাক আরেক ধরনের কথা বলেন, আমরা কোথায় যাব আর কি, সেটা যদি বলতেন।
হ্যাঁ বলতে পারেন, আমার সমস্যা নেই, বলতে পারেন, কোনো সমস্যা নেই।
কিন্তু সাহেব আমরা যদি এই জায়গার মধ্যে থাকি তাহলে আমরা আসলে একটু আরেকটু বিভেদের মধ্যে পড়বো কিনা, আপনার কি মনে হয়?
কি শুনতে পাচ্ছেন
যে আমি এখন শুনতে পাচ্ছি, জি বলেন।
না? যে দেখেন, আমরা যখন মতনৈক্য করি, যেমন ধরে নেন আপনার সাথে আমরা জমি নিয়ে দ্বন্দ্ব
হুম
হতেই পারে, কিন্তু তখন দরকার কি দলিলের। ঠিক আপনার সাথে আমার একটা কোনো একটা মতনৈক্য হতেই পারে, ইসলাম নিয়ে আমি বলে আমি সঠিক, আপনি বলে আপনি সঠিক, এটা আমি আশ্চর্য হওয়ার কিছু নেই। কিন্তু তখন আসবে দলিলের, যার দলিল শক্তিশালী তার কথা সঠিক, আর যার দলিল দুর্বল তার কথা দুর্বল। কাজে এখন সেই বহস আমি যাব না, এখন সেই বহসের জায়গা না, আমি একটা মূল ভিত্তি বললাম আর কি।
রাইট রাইট রাইট, মূল ভিত্তি দলিল। ওকে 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 কিন্তু আমরা একদিন আপনার কাছে আলাদা করে শুনবো, আজকে সেটার জায়গা না।
হ্যাঁ, মূল ভিত্তি
মানে দলিলও যে সাবজেক্ট টু ইন্টারপ্রিটেশন, ওইটার আমরা কি করব? ধরেন আপনার ইন্টারপ্রিটেশন আর আরেকজনের ইন্টারপ্রিটেশন একই দলিলের যে আলাদা হইতেছে, সেইটারও আমরা আসলে কি করব? কারণ হচ্ছে যে
এর জন্য যে যেটা মানবে, যে যেটা মানবে,
যে যেটা মানবে। ওকে,
যেমন কেউ যদি এস এ মানে আর আর এস মানে, সিএস মানে, তখন আমরা বলবো এখন বিএস হয়েছে তুমি বিএস মানে।
হ্যাঁ
প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন সেজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, এই শেষ পর্যন্ত ভিডিওটি দেখছেন, তার মানে বাংলাদেশের রাজনীতি নিয়ে, ইসলামিক শাসন নিয়ে আপনি অনেক চিন্তাভাবনা করেন। আপনি হয়তোবা চাচ্ছেন যে ইসলামিক শাসন ব্যবস্থা হোক, কিংবা চাচ্ছেন যে ইসলামী শাসক ব্যবস্থা না হোক। দুই পক্ষের লোকই আমি মনে করি এখানে এই ভিডিওটি দেখেছে। তো তাদের উদ্দেশ্য করে বলবো, আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যায়, আপনি সবার আগে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট কেমন চলতেছে, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট যার যার এলাকা থেকে সে সে জানিয়ে যাবেন। যদি আপনি এখানে কমেন্ট বক্সে জানিয়ে দেন, তাহলে আপনার এলাকার খবর কিংবা আপনার এলাকার অবস্থা কিন্তু আরেকজন মানুষ দূর থেকে দেখতে পারবে, সে কিন্তু বুঝতে পারবে এবং জানতে পারবে। আশা করি এটা আপনার দায়িত্ব যে আপনার এলাকার অবস্থাটা কমেন্ট বক্সে বুঝিয়ে দেওয়া। বর্তমান নির্বাচনী প্রচারণা শুরু হয়ে গেছে। এই সব নির্বাচনী প্রচারণায় আপনার এলাকা কতটা শান্ত আছে সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। প্রিয় দর্শক, অসৎ উদ্দেশ্য নিয়ে রাজনীতিতে আসা যেই ব্যক্তিরা আছে তাদের পিছন থেকে আমাদের সাহায্যের হাত সরিয়ে নিতে হবে। আমরা যদি সেই সব মানুষের পিছন থেকে সাহায্যের হাত সরিয়ে নিই, তাহলে তারা কিন্তু দুর্বল হয়ে পড়বে এবং তারা কিন্তু আর আগের মতো চাঁদাবাজি দুর্নীতি করতে পারবে না। সো আপনার এলাকায় যেই ব্যক্তিকে আপনার কাছে মনে হবে যে সুশীল এবং সুশৃঙ্খল পরিবেশ গড়তে পারবে, এমন কোনো লোককে আপনি ভোট দিয়ে জয়যুক্ত করুন, যাতে আপনার দেশের জন্য কাজ করবে, আপনার দেশের উন্নয়ন।